প্রিয় দর্শক, ঈদের ষষ্ঠ দিনে আপনাদেরকে আজকে শ্যামবাজার নিয়ে এসেছি। শ্যামবাজারে বিশেষ করে রসুন, আদা, হলুদ, মরিচ, ধনিয়ার বাজারটা সত্যিকারে যাচ্ছে কেমন সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার দোকান সবচেয়ে শ্যামবাজারের মধ্যে বেশি বড় দোকান এবং অনেক ধরনের মাল রাখেন, কোয়ালিটি দামে গুণে সব ভালো পাওয়া যায় নাকি?
কোয়ালিটি বিশেষ
কোয়ালিটি আছে। আচ্ছা, এই যে অভাঙা হলুদ কত বিক্রি যাচ্ছে? এই হলুদটা কত যাচ্ছে?
এই হলুদ গাছে যেমন 220, 25, 25।
220, 25।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা একই কোয়ালিটি।
কোথাকার মাল এটা? ইন্ডিয়ান। আর এই মালটা কত যাচ্ছে? একই কোয়ালিটি। আর এটা কি কোথাকার?
এটা হলো গুইমারি, 230 টাকা, 35 টাকা, 20 টাকা, হ্যাঁ একই।
গুইমারি হলুদটা কত যাচ্ছে? এইটা কি একই? একই। আর এই পয়েন্টটা
এটা হলো 220 টাকা,
220 টাকা, এইটা
এটা হলো 235 টাকা।
235 টাকা। আর এই হলুদটা কোথাকার?
এই হলুদটা হলো আপনার গুইমারি মোটা ফাঁকা, এটা বেচা ছিল আপনার 200 টাকা।
মোটা। এটা কত বিক্রি হয়? 200 টাকা। আর এইগুলো কত বিক্রি হচ্ছে?
এটা হলো কপুল মনে, এটা হলো 290 থেকে 80।
290 থেকে 80। আর নাটোরের হলুদ কই?
নাটোরের হলুদ নাই দাদা।
আর এইটা কত বিক্রি হচ্ছে দাদা?
গুইমারি এটা হলো 180 টাকা।
180 টাকা। নাটোরের হলুদ দাম কিন্তু একটু বেশি। আর এই যে বিভিন্ন ধরনের মরিচ কত বিক্রি করছেন?
বিভিন্ন তেরো মরিচ বেচা ছিল 205-50 টাকা, 550।
এইটা 205-50। এটা কি 205-50?
একটু 205-50।
205-50। আর এই যে দেশাল মরিচ কত?
দেশাল মরিচ বেচা ছিল আপনার, দেশাল মরিচ বেচা ছিল 105-50 টাকা।
105-50। এত কম, কি বলেন?
হ্যাঁ,
এইগুলো কি 105-50?
105-50।
আর এটা একই।
এটা একই,
আল্লাহু আকবার, একই। দেশাল কোথায় কারা গ্রামের কোন?
এটা হলো কাজিরাটা,
কাজিরহাটের মাল, ওনলি
এটা একই 550 টাকা।
105-50। আপনাদের কাছে পাইকারি নিতে গেলে কয় কেজি নিতে হবে?
এক বস্তা
এক বস্তা 5 কেজি দিলে পাইকারি ধরবেন না?
না,
পাইকারি ধরছেন না। আর তেজপাতা কতখানি নিতে হবে?
এটা 110 টাকা, 5 টাকা।
110 টাকা 5 টাকা। এটা কোথায়কার মাল এই তেজপাতাটা?
এটা হলো আপনার রাঙামাটি
রাঙামাটির। এটা কত কেজি নিতে হবে পাইকারি নিতে গেলে?
এক বস্তা।
এক বস্তা। মাশাআল্লাহ। আর এই যে নতুন পুরান ধনিয়ার বাজার কেমন যাচ্ছে?
আপনার আছে, এটা হলো আপনার 35 টাকা,
অনলি 135 টাকা। এটা
এটা 40 টাকা,
এটা 140 টাকা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা
এটা হলো আপনার 50
150। এটা কি পুরান?
পুরান, এটা নতুন, এটা হলো আপনার 130 টাকা।
পুরান। আর এইটা এটা নতুন, কত? এটা 130 টাকা বিক্রি করছেন। আপনার কাছে তো যে এলসি রসুন আছে, এই চায়না রসুন কত বিক্রি হচ্ছে এগুলো?
চানা রসুন, চানা রসুন 170 থেকে 72।
170 থেকে 72।
হ্যাঁ,
কোয়ালিটি মানে ছোট ছোট মনে হচ্ছে, তাই না?
আর একটু নর্মাল কোয়ালিটির
একটু নর্মাল কোয়ালিটি মনে হচ্ছে। আর আদার বাজারটা কেমন যাচ্ছে ভাই?
আদা রসুন ইন্ডিয়ান কেরালা আদা বেচতেছে আপনার
কত যাচ্ছে?
80, 80, 82।
এই 80 ওয়াশ ওয়াশ ইন্ডিয়ান কেরালা আদা 80-82 বিক্রি করছেন। আর চায়না আদা এখন নাই নাকি?
তার এখন মার্কেটে আসেনি এখন।
মার্কেটে আসেনি। চায়না আদা এখন মার্কেটে আসেনি, মানে একটু কম। আর ভিয়েতনামের আদা
ভিয়েতনাম এখন আসেনি। ঈদা মার্কেট তো মাল এখনো ঢুকে না, মাল ঢুকতে ঢুকতে আপনার রোববার সোমবার থেকে ঢুকবে।
ঢুকেনি, তখন বোঝা যাবে। ভাইজান, এই রসুনের দাম কি একই দাম হবে? 72, 172 টাকা অনলি,
হ্যাঁ, একই। 172 টাকা।
172 টাকা। বাজার যেটা আছে অনেকটাই কম, মানে এই বাজার উঠবে কি মনে হচ্ছে?
কম। না, উঠবো না বাজার সামনে।
উঠবে না কেন আপনি মনে করছেন?
কাস্টমার নাই।
কাস্টমার নাই, ঈদ গেছে, আবার যদি রোজ কোরবানি ঈদ আসে তখন একটু চাহিদা বাড়বে, তখন বাড়লে বোঝা যাবে বাজার কোন দিকে যায়।
তখন আবার চাহিদা।
তার মানে এখনো 1.5 মাস 2 মাস বাজার এইরকমই থাকবে, হয়তো 2-4 টাকা বাড়ছে বা কমছে, মানে আহামরি বাড়বে না।
হ্যাঁ, এই হ্যাঁ, ওই
দেশীয় রসুনের দাম কিন্তু 100 টাকা বা 80 টাকা 90 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে ভালো মানের,
দেশি রসুনটা প্যাকেট মধ্যে আপনার 70, 72, 80, এই কোয়ালিটি বিশেষ।
কোয়ালিটি বুঝে। আজকে একটু বাজার হাই, 90 টাকা ভালো মানের রসুন যাচ্ছে। আপনাদের ঠিকানা হচ্ছে মিস্টার সাদিয়া বাণিজ্যালয়, প্রোপাইটার দেলাওয়ার হোসেন। আর মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01833240617।
এই নাম্বার যোগাযোগ করে পাইকারি রেটে নিতে পারবে, ন্যায্য দাম, কোয়ালিটি 100% থাকবে।
গ্যারান্টি।
ধন্যবাদ।